শুরুতে জানিয়ে দেব, গাজায় আরও দুই ইসরায়েলি সেনা নিহত, ভেঙে যাচ্ছে ইসরায়েলি যুদ্ধ বিমান। জানিয়ে দেব, আরও দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়ছে উত্তর কোরিয়া। এছাড়া রয়েছে ইসরায়েলি কয়েক বসতি স্থাপনকারীর উপর নিষেধাজ্ঞা দিল অস্ট্রেলিয়া। জানিয়ে দেব, ইমরান খানকে গ্রেফতার আন্তর্জাতিক আইনের লঙ্ঘন, হুঁশিয়ারি জাতিসংঘের। সর্বশেষ জানিয়ে দেব, ন্যাটোর আদলে সামরিক জোট গঠনের প্রস্তাব দিচ্ছে ইসরায়েল।
এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত।
গাজায় আরও দুই ইসরায়েলি সেনা নিহত। অবরুদ্ধ মধ্য গাজা উপত্যকায় হামাস সহ অন্যান্য প্রতিরোধ বাহিনীর সঙ্গে সংঘর্ষে আরও দুই ইসরায়েলি সেনা নিহত হয়েছেন। ফিলিস্তিনের বার্তা সংস্থা সানা নিউজ এই তথ্য জানিয়েছেন। প্রতিবেদনে বলা হয়েছে, গতকাল বিকেলে গাজা উপত্যকায় প্রতিরোধ বাহিনীর সঙ্গে সংঘর্ষে ওই দুই সেনা নিহত হয়েছেন। ইহুদিবাদী মিডিয়া ঘোষণা করেছে যে এই সংঘর্ষে কয়েকজন ইহুদিবাদী সেনা আহত হয়েছেন, যদিও তাদের সংখ্যা উল্লেখ করা হয়নি। ইসরায়েলের সামরিক পরিসংখ্যান অনুসারে গত বছরের ৭ই অক্টোবর এই গাজা উপত্যকায় সংঘাত শুরু হওয়ার পর থেকে কমপক্ষে ৬৮৩ ইসরায়েলি সেনা নিহত হয়েছেন এবং ৪,২১৩ জন আহত হয়েছেন। অবিলম্বে যুদ্ধবিরতির দাবিতে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের একটি প্রস্তাবকে লঙ্ঘন করে চলেছে ইসরায়েল। গত ৭ই অক্টোবর হামাসের হামলার পর থেকে গাজায় ইসরায়েলি বাহিনীর ক্রমাগত নৃশংস হামলার মধ্য দিয়ে নেতানিয়াহু প্রশাসন আন্তর্জাতিক নিন্দার মুখে পড়েছেন। স্থানীয় স্বাস্থ্য কর্তৃপক্ষের মতে, গত ৯ মাসে গাজায় দখলদার সেনারা জল, স্থল ও আকাশপথে ভয়াবহ গণহত্যায় প্রায় ৪০,০০০ ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। এছাড়া আহত হয়েছেন ৯০,০০০-এরও বেশি মানুষ। অন্যদিকে জাতিসংঘ জানিয়েছে, ইসরায়েলি বাহিনী নির্বিচারে বোমা বর্ষণের ফলে গত ৪ দিনে ১.৭৫ লাখেরও বেশি ফিলিস্তিনি দক্ষিণ গাজার খান ইউনুস শহরের আশপাশের এলাকা ছাড়তে বাধ্য হয়েছেন। এদিকে আরও দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়ছে উত্তর কোরিয়া। উত্তর কোরিয়া আরও দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা করেছে। দ্বিতীয় ক্ষেপণাস্ত্রটি সফল হওয়ার আগেই বিস্ফোরিত হতে পারে। সম্ভবত এর ধ্বংসাবশেষ ঝরে পড়েছে। দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনী এমনটি বলেছে। এর একদিন আগে পিয়ংইয়ং যুক্তরাষ্ট্র, দক্ষিণ কোরিয়া ও জাপানের যৌথ সামরিক মহড়ার পাল্টা এবং অপ্রতিরোধ্য জবাব দেওয়ার অঙ্গীকার করে।
দক্ষিণ কোরিয়ার জয়েন্ট চিফ অফ স্টাফ এক বিবৃতিতে বলেছেন, দক্ষিণ পূর্ব উত্তর কোরিয়ার জঙ্গিয়ন শহর থেকে উত্তর পূর্ব দিকে 10 মিনিটের ব্যবধানে ক্ষেপণাস্ত্রগুলো উৎক্ষেপণ করা হয়। সামরিক বাহিনী বলছে, প্রথম ক্ষেপণাস্ত্রটি 600 কিলোমিটার দূরে যায় এবং দ্বিতীয়টি যায় 120 কিলোমিটার। তবে ক্ষেপণাস্ত্র দুটি কোথায় পড়েছে তা বলেনি কেউ। উত্তর কোরিয়া সাধারণত পূর্ব দিকে সমুদ্রের দিকে ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালায়। দ্বিতীয় ক্ষেপণাস্ত্রটি খুব বেশি দূরে যায়নি। জয়েন্ট চিফ অফ স্টাফের মুখপাত্র লি সাংজুন এক ব্রিফিংয়ে বলেন, দ্বিতীয় ক্ষেপণাস্ত্রটি সমস্যায় পড়তে পারে, এটি বিস্ফোরিত হতে পারে এবং এর ধ্বংসাবশেষ ভূমিতেই পড়তে পারে। দক্ষিণ কোরিয়ার গণমাধ্যম দেশটির সামরিক বাহিনীর এক অজ্ঞাত সূত্রের বরাতে জানায়, খুব সম্ভবত দ্বিতীয় ক্ষেপণাস্ত্রটি উত্তর কোরিয়ার ভেতরেই পড়েছে, আর প্রথমটি দেশটির পূর্বাঞ্চলীয় ডংজিং শহরের কাছে সাগরে আছড়ে পড়েছে। এদিকে ইসরায়েলি কয়েক বসতি স্থাপনকারীদের উপর নিষেধাজ্ঞা দিল অস্ট্রেলিয়া। ইসরায়েলি কয়েকজন বসতি স্থাপনকারীর উপর নিষেধাজ্ঞা দিয়েছে অস্ট্রেলিয়া। অধিকৃত পশ্চিম তীরে ফিলিস্তিনিদের বিরুদ্ধে সহিংস অপরাধ অভিযোগ আনা হয়েছে তাদের নামে। অস্ট্রেলিয়ার পররাষ্ট্রমন্ত্রী পেনি অং বৃহস্পতিবার এই নিষেধাজ্ঞা দেন। 7 ইসরায়েলি বসতি স্থাপনকারী এবং অবৈধ তল্লাশি ফাঁড়ি স্থাপনকারীর এক কট্টরপন্থী গোষ্ঠীর উপর এই নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। কট্টরপন্থী ওই গোষ্ঠীর নাম ছিল হিলটপ ইয়ুথ। ফিলিস্তিনের বিরুদ্ধে সহিংসতা উস্কে দিয়ে অপরাধ করেছে গোষ্ঠীটি। নিষেধাজ্ঞার আওতাধীন বসতি স্থাপনকারীরা মারধর, যৌন হামলা এবং নির্যাতনের মতো অপরাধ ঘটিয়েছেন বলে জানান তিনি। এক বিবৃতিতে অং বলেন, বসতি স্থাপনকারী সহিংস অপরাধীদের জবাবদিহি করতে এবং তাদের মধ্যে চলমান বসতি স্থাপন কার্যক্রম বন্ধ করতে আমরা ইসরায়েলের প্রতি আহ্বান জানাই। এসব কর্মকাণ্ড উত্তেজনা আরও বাড়িয়ে দেয় এবং দ্বিরাষ্ট্র সমাধানের জন্য স্থিতিশীলতা ও সম্ভাবনাকে আরও দুর্বল করে দেয়। অস্ট্রেলীয় সরকারের পদক্ষেপ সাধারণত তার মিত্র যুক্তরাজ্য, মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা ও জাপানের আশানুরূপ অনুরূপ পদক্ষেপ অনুসরণ করে থাকে। গত 11 জুলাই ইসরায়েলের ঘনিষ্ঠ সমর্থক যুক্তরাষ্ট্র বেশ কয়েকজন ইসরায়েলি বসতি স্থাপনকারী এবং উগ্র ডানপন্থী জাতীয়তাবাদী গোষ্ঠীর লোহাভারের উপর নিষেধাজ্ঞা দেয়। এদিকে ইমরান খানকে গ্রেফতার আন্তর্জাতিক আইনের লঙ্ঘন, হুঁশিয়ারি জাতিসংঘের। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে স্বৈরাচারী কায়দায় গ্রেফতার করে আদালত ও কারাগারে আটক রাখা হয়েছে বলে মত দিয়েছে জাতিসংঘের মানবাধিকার সংস্থা UN Working Group of Arbitrary Detention. Geneva ভিত্তিক সংস্থাটি বলেছে, তাকে অবিলম্বে মুক্তি দিয়ে আন্তর্জাতিক আইন অনুযায়ী তাকে ক্ষতিপূরণ এবং অন্যান্য ক্ষতিপূরণের প্রয়োগযোগ্য অধিকার দেওয়া যথাযথ প্রতিকার হতে পারে। ওয়ার্কিং গ্রুপ এই সিদ্ধান্তে পৌঁছেছে যে ইমরান খানকে আটকের কোনো আইনগত ভিত্তি ছিল না, তাকে রাজনৈতিক কারণে প্রার্থী হওয়ার অযোগ্য ঘোষণা করা হয়েছিল। সুতরাং শুরু থেকেই এই বিচার আইনের ভিত্তিতে ছিল না এবং রাজনৈতিক উদ্দেশ্যে এটি ব্যবহার করা হয়েছিল।
ওয়ার্কিং গ্রুপ গত 25শে মার্চ তাদের এই মতামত দিলেও তা প্রকাশ করা হয় গত সোমবার। আরবিটারি ডিটেনশন জাতিসংঘের হলেও 5 জন স্বাধীন বিশেষজ্ঞ সমন্বয়ে গঠিত দলটি মতামত শোনা ও মানা বাধ্যতামূলক না হলেও গুরুত্বপূর্ণ। তারা বলেছেন, ইমরান খানকে যে আইনি জটিলতায় ফেলা হয়েছে এবং তার ও তার দলের বিরুদ্ধে যে দমনপীড়নের বৃহত্তর অভিযানের এক অংশ। এতে আরও বলা হয়েছে, 2024 সালে সাধারণ নির্বাচনের আগে ইমরান খানের দলের সদস্যদের গ্রেফতার ও নির্যাতন করা হয় এবং তাদের সমাবেশে বাধা দেওয়া হয়। নির্বাচনের দিন ব্যাপক জালিয়াতি, কয়েক ডজন সংসদীয় আসন চুরির অভিযোগও করা হয়েছে। পাকিস্তান সরকার এই মতামত সম্পর্কে কোনো মন্তব্য এখনও করেনি। দেশটির নির্বাচন কমিশন ফেব্রুয়ারির নির্বাচনের কারচুপির অভিযোগ অস্বীকার করে আসছে। 2022 সালের এপ্রিলে মন্ত্রীর পদ থেকে অপসারণের পর থেকে 71 বছর বয়সী ইমরান খানের বিরুদ্ধে 200টিরও বেশি মামলা দায়ের করা হয়েছে। গত বছরের আগস্ট থেকে তিনি কারাগারে আছেন। তিনি এসব মামলাকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং তাকে ক্ষমতা থেকে দূরে রাখার জন্য তার রাজনৈতিক শত্রুদের দ্বারা পরিকল্পিত বলে অভিহিত করেছেন। এদিকে ন্যাটোর আদলে সামরিক জোট গঠনের প্রস্তাব দিচ্ছে ইসরায়েল। ন্যাটোর আদলে সামরিক জোট গঠন করতে চায় ইসরায়েল। উদ্দেশ্য হল ইরান সহ মধ্যপ্রাচ্যের শত্রুদের নিশ্চিহ্ন করা। এই জন্য যুক্তরাষ্ট্রের অবস্থান করা ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু জোর তদবির করছেন বলে শোনা যাচ্ছে। আন্তর্জাতিক বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন কংগ্রেসে দাঁড়িয়ে ইরানের বিরুদ্ধে একগাদা অভিযোগ করেছেন নেতানিয়াহু। তাতে মার্কিন মুলুকে ইরান বিরোধী মার্কিন মনোভাব সৃষ্টির পাশাপাশি এবার আঞ্চলিক মুসলিম দেশগুলোকেও নিজের পরিকল্পনা সামিল করতে চান তিনি। গাজায় অব্যাহত ইসরায়েলি হামলার মধ্যেই মার্কিন কংগ্রেসের গলা উঁচিয়ে কথা বলেছেন নেতানিয়াহু। যদিও অনেক মার্কিন রাজনৈতিকদের মধ্যে এই নিয়ে অসন্তোষ ছিল, কিন্তু তাতেও নেতানিয়াহু কংগ্রেসের দাঁড়িয়ে কথা বলা ঠেকানো যায়নি। মার্কিন পার্লামেন্টে হাজির হয়ে নেতানিয়াহু অভিযোগ করেছেন, সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে হত্যা করতে পরিকল্পনা করেছে ইরান। তাতে চটে গিয়ে ইরানকে নিশ্চিহ্ন করে দেওয়ার হুমকি দিয়েছে ডোনাল্ড ট্রাম্প। তবে ট্রাম্পকে খেপিয়েই ক্ষান্ত হয়নি নেতানিয়াহু। চিরশত্রু ইরানকে মোকাবিলায় ন্যাটোর আদলে সামরিক জোট গঠনের প্রস্তাব দিয়েছেন তিনি। এই জন্য মধ্যপ্রাচ্যে ইসরায়েলের নতুন বন্ধুদের পাশে চায় নেতানিয়াহু। মধ্যপ্রাচ্যে ইরান ও তার মিত্রদের দমাতেই এমন অভিনব ফাঁদ পাততে চাইছে ইসরায়েলি প্রধানমন্ত্রী। যারা ইসরায়েলের বন্ধু হয়েছে বা যারা বন্ধু হতে চায়, যারা ইসরায়েলের বন্ধু হয়েছে বা যারা বন্ধু হতে চায়, তাদের এই জোটে রাখার প্রস্তাব দিয়েছেন এই বেঞ্জামিন নেতানিয়াহু। নেতানিয়াহু বলেন, এটা একটা নিরাপত্তা জোট হবে। তার ভাষায় এই জোট ঐতিহাসিক আব্রাহাম আকার্ডের বর্ধিত অংশ হবে। এই চুক্তির আওতায় কয়েক বছরের বেশ কয়েক আরব দেশ ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্থাপন করে। সেই তালিকায় সৌদি আরবের ঘনিষ্ঠ মিত্র হিসেবে পরিচিত সংযুক্ত আরব আমিরাত রয়েছে।